আসসালামু আলাইকুম। গত ম্যাচে Neymar জুনিয়রের ক্লাব সান্তোস আরো একবার পরাজয় দেখেছে, যেইখানে তারা ইন্টারন্যাশনাল ক্লাবের এগেনস্টে ব্রাজিলিয়ান লিগের 16তম রাউন্ডে 2-1 গোলে হেরে গেছে। এই ম্যাচটাতে Neymar জুনিয়রের একটা গোল বাতিল হয়েছে। ম্যাচ শেষে আমরা দেখছি যে সান্তোসের একজন ভক্তের সঙ্গে Neymar জুনিয়র তর্কে জড়িয়ে গেছেন। তো আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ এই বিষয়গুলো নিয়ে কথা বলার ট্রাই করব, কেন Neymar জুনিয়রের গোলটা বাতিল হইলো, সান্তোস কেমন খেলেছে এবং কেন Neymar জুনিয়র ভক্তদের সঙ্গে গিয়ে তর্কে জড়িয়ে গেলেন, সম্পূর্ণ বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব এই ভিডিওতে। প্রথমত আমরা আসি ম্যাচটার দিকে। দেখুন, এই ম্যাচটাতে সান্তোস যথেষ্ট পরিমাণ ভালো খেলেছে। আপনি যদি তাদের শুটস অন টার্গেট দেখেন অপোনেন্টের চাইতে, তাহলে দেখতে পারবেন যে তারা ফার ফার বেটার এগিয়ে আছে। এই ম্যাচটাতে আপনি যদি সান্তোসের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে তারা টোটালি 65% বল দখলে রেখে 21টা শুট নিচ্ছে, 7টা শট অন টার্গেটে রাখছে। মানে আপনি বুঝতে পারতেছেন 21টা শুট, এটা কিন্তু একেবারে কম না। 21টা শুট নিছে, যেখানে 7টা ছিল তাদের অন টার্গেট। অপরদিকে ইন্টারন্যাশনাল যে ক্লাবটা রয়েছে তারা কিন্তু মাত্র 11টা শুট নিছে, যেখানে 4টা ছিল অন টার্গেট এবং ওইখান থেকে তারা 2টা গোল পাইছে। এটা হচ্ছে ম্যাচের স্টেজ। আপনি যদি বিগ চান্সের দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে সান্তোস কিন্তু তিনটা বিগ চান্স ক্রিয়েট করছে। তো এখন আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন এই ম্যাচটাতে আমরা দেখছি যে সান্তোস 9 মিনিটে এবং 75 মিনিটে দুই দুইটা গোল কনসিড করেছে, যেখানে ম্যাচের 9 মিনিটে তাদের ডিফেন্সিভ মিস্টেক এবং গোলকিপারের একটা মিস্টেকের কারণে তারা গোলটা কনসিড করছে এবং ম্যাচের 75 মিনিটে তারা একটা পেনাল্টি কনসিড করছে, যে পেনাল্টিটা মানে বিআর চেক করে পরবর্তীতে পেনাল্টি দেওয়া হয়েছে আর কি। সো এইখানে আমরা দেখছি যে 75 মিনিটে আর একটা গোল কনসিড করছে। তো এই 75 মিনিটে 2-0 গোলে পিছিয়ে যাওয়ার পরে স্বাভাবিকভাবে সান্তোস পরাজয়ের দিকে আগাইতেছে, এটা মোটামুটি বলা যায়। তবে আমরা দেখছি যে ম্যাচের 91 মিনিটে সান্তোস একটা গোল করেছিল, এরপরে ম্যাচের একেবারে অন্তিম মুহূর্তে Neymar জুনিয়র একটা গোল করে, যে গোলটা বিআর এর কারণে বাতিল করা হয়েছে। আমরা দেখছি যে Neymar junior inside of the box থেকে বাম পায়ে দারুণ একটা শুট নিছে, যেই শুটটা গোল বারে লেগে গোল পোস্টের ভিতরে অনেকটা ঢুকে গিয়েছিল ফার্স্ট অফ অল যেটা মনে হয়েছে। বাট পরবর্তীতে আমরা দেখলাম যে বিআর চেক করে যে জিনিসটা দেখা হইলো সেটা হচ্ছে Neymar জুনিয়রের এই গোলটা বাতিল করা হয়েছে। এখন কেন বাতিল করা হয়েছে আপনারা যদি সিনারিটা দেখেন, প্রথমত আপনার কাছে মনে হবে যে আসলে বলটা গোল পোস্টের ভিতরে ঢুকে গেছে। আচ্ছা, এই গোলটা কেন বাতিল করা হয়েছে সেই বিষয়টার দিকে একটু আসি। দেখুন, রুলস অনুযায়ী আপনি যখন কোনো একটা বল শুট নেবেন, শুট নেওয়ার পরে যদি এই বলটা যদি পুরোপুরি যদি গোল লাইন অতিক্রম না করে তাহলে কিন্তু এটা গোল ধরা হবে না। এখন ফুটবলের যে ব্যাপারটা সেটা হচ্ছে পুরো বলটা হিসেব করা হয়। আসলে বলটা 50% গেল, 70% গেল না 90% গেল, এই জিনিসগুলা কিন্তু হিসাব করা না, পুরো কিন্তু 100-তে 100 হিসাব করা হয়। যেমন ফিফা রুলস অনুযায়ী আপনি ধরেন এটা একটা বল, হ্যাঁ বল তো নিচে বৃত্তাকার, এই বৃত্তাকারের পুরো অংশটাই কিন্তু গোল লাইনকে ক্রস করতে হবে। আপনি যদি শুট নেন, শুট নেওয়ার পরে যদি দেখেন যে গোল লাইনের কাছাকাছি গিয়ে এটা আটকে গেছে অধিকাংশ, বলটা আপনার গোল লাইন অতিক্রম করেছে, একটুও যদি বাকি থাকে, এই 1 সেন্টিমিটারও যদি বাকি থাকে, তাহলে কিন্তু এটা গোল হিসেবে ধরা হবে না। মানে বলটা যদি সম্পূর্ণ পরিমাণ যদি গোল লাইন অতিক্রম না করে তাহলে কিন্তু সেটা গোল হবে না। যদি 1 সেন্টিমিটারও থাকে, বল কিন্তু আপনার নিচের অংশে হিসাব করা হয় না, বলের সাইড কিন্তু হিসাব করা হয়, যে বৃত্তাকার জিনিসগুলো রয়েছে ওই সাইডগুলো হিসাব করা হয়। ওই সাইডের মাঝে যদি 1 সেন্টিমিটারও যদি থাকে তাহলে কিন্তু এটা গোল হিসেবে গণ্য করা হবে না। আর Neymar জুনিয়রের যে সিচুয়েশনটা দেখছি, এই সিচুয়েশন থেকে আমার কাছে মনে হয় যে এটা গোল হয় নাই। পরবর্তীতে গোলকিপার বলটা ফিরিয়ে দিয়েছে, আমার কাছে মনে হয় যে এটা গোল হয় নাই। যদি গোল লাইন টেকনোলজি থাকতো তাহলে আমরা আসলে শিওর হইতাম গোলটা হয় কি হয় নাই। বাট আপাতত দৃষ্টিতে ভিএআর দেখে তারা যে জিনিসটা ডিসিশন দিয়েছে সেটা হচ্ছে Neymar জুনিয়রের ওই গোলটা কাউন্ট করা হয় নাই, গোলটা বাতিল করা হয়েছে। বাট এখানে যদি গোল লাইন টেকনোলজি থাকতো তাহলে আমরা জিনিসটা শিওর হইতাম। তো আশা করি বুঝতে পেরেছেন যে Neymar জুনিয়রের গোলটা কেন বাতিল করা হয়েছে। এবার আমরা আসি এই ম্যাচটাতে Neymar জুনিয়র কেমন খেলেছেন। দেখুন, এই ম্যাচটাতে Neymar জুনিয়র আহামরি যে ভালো খেলেছে সেই বিষয়টা কিন্তু বলা যাবে না, কারণ এই ম্যাচটাতে আমরা দেখছি যে Neymar জুনিয়র অনেকগুলো বিগ চান্স মিস করছে, দুই দুইটা বিগ চান্স মিস করছে। সো Neymar জুনিয়রের মতন একজন প্লেয়ার যখন দুই দুইটা বিগ চান্স মিস করবে তখন সান্তোস মানে তার যে দল রয়েছে ওরা এইভাবেই কিন্তু ম্যাচটা হেরে যাবে। আর অপরদিকে আমরা দেখছি যে Neymar জুনিয়র কিছু কিছু চান্সও ক্রিয়েট করে দিছে, এমন কিছু চান্স ক্রিয়েট করে দিছে যেগুলা সান্তোস কিন্তু কাজে লাগাইতে পারে নাই। আমরা দেখছি যে একটা সময় 1 ভার্সেস 1 হয়ে গিয়েছিল ওপোনেন্টের গোলকিপারের সাথে সান্তোসের প্লেয়াররা, বা এমন ধরনের বলও তারা ফিনিশিং দিতে পারে নাই। সো এই ম্যাচটাতে Neymar জুনিয়র টোটালি 90 মিনিট মাঠে ছিলেন, 90 মিনিট মাঠে থেকে টোটালি 89 বার বলে টাচ করছেন, অর্থাৎ তিনি যথেষ্ট পরিমাণ বল পেয়েছেন। 89 বার বলে টাচ করে 53টা পাস জেনারেট করেছে, যেখানে 45টা ছিল সাকসেসফুল। এবং টোটাল এই ম্যাচটাতে 6-6টা শুট নিয়েছে, যেখানে 3টা ছিল একুরেন্সি, একটা তো আমরা দেখছি যে গোল পোস্টের লেগে ফিরে আসছিল, আর 3-3টা চান্স ক্রিয়েট করে দিয়েছেন, এর মাঝে 2টা বিগ চান্স রয়েছে। সো এই ম্যাচটাতে Neymar জুনিয়র ক্রসিং ফুটবলে তেমন একটা ভালো করতে পারে নাই, লং বলেও তেমন একটা ভালো করতে পারে নাই। আর ড্রিবলে এই ম্যাচটাতে Neymar জুনিয়র সবচাইতে যাতা খেলছে। এই ম্যাচটাতে Neymar জুনিয়র 7টা ড্রিবলের মধ্যে একটা মাত্র কমপ্লিট করতে পেরেছে। সো গ্রাউন্ড ডুয়েল উইনের মধ্যে তেমন একটা ভালো করতে পারে নাই, 15টা গ্রাউন্ড ডুয়েল উইনের মধ্যে মাত্র 3টা গ্রাউন্ড ডুয়েল উইনে সাকসেস হয়েছে। সো Neymar জুনিয়র এই ম্যাচটাতে ভালো খেলতে পারে নাই, সেটা আপনাকে আমাকে স্বীকার করে নিতে হবে, কারণ তিনি এমন কিছু চান্স পেয়েছেন যেখান থেকে গোল করার কথা ছিল Neymar জুনিয়র, বাট গোল পোস্টের উপর দিয়ে মেরে দিছেন। এবার আমরা আসি Neymar জুনিয়র ভক্তদের সঙ্গে কেন তর্কে জড়িয়ে গেলেন। দেখুন, বর্তমানে সান্তোসের যে অবস্থা, সান্তোস যে একের পর এক ম্যাচ হারতেছে, এতে প্রত্যেকটা প্লেয়ারকে নিয়ে কিন্তু ট্রল হইতেছে। তারা গ্যালারিতে বসে থেকে বসে বসে সান্তোসের প্লেয়ারদেরকে ট্রল করতেছে, মানে নিজেদের প্লেয়ারকে নিজেরা ট্রল করতেছে। যেমন বাংলাদেশ যদি হেরে যায়, হারার পরে কি করে বাংলাদেশের সাপোর্টার যারা আছে তারাই ট্রোল করে। তো এমন ধরনের একটা সিনারি আমরা ওইখানে দেখছি যে একটা ব্যক্তি ম্যাচ শেষে Neymar জুনিয়রকে নিয়ে যাতা কথা বলেছে, Neymar জুনিয়রের ক্লাবকে নিয়ে যাতা কথা বলেছে। I mean কি বলেছে এই জিনিসটা আমরা এখনো জানতে পারিনি। আসলে Neymar জুনিয়র সঙ্গে যেই লোকটার তর্ক হয়েছে তিনি আসলে কি বলছেন সেই জিনিসটা আমরা জানতে পারিনি, বাট Neymar জুনিয়রের কাছে ওই জিনিসটা দৃষ্টিকটু মনে হয়েছে, যার কারণে তিনি তার সঙ্গে গিয়ে ডাইরেক্টলি তর্কে জড়িয়ে গেছেন। তো পরবর্তীতে যে গোলকিপার রয়েছে সান্তোসের, সে কিন্তু তাকে Neymar জুনিয়রকে এখান থেকে নিয়ে পরিবেশটা কিছুটা হলেও স্বাভাবিক করেছেন। তো এই ম্যাচটার পরে আমরা কিন্তু দেখছি যে সান্তোসের যেই ফ্যানরা রয়েছে তারা একের পর এক বিক্ষোভ জানাইতেছে প্লেয়ারদের উপর, কোচের উপর, টিম ম্যানেজমেন্ট যারা রয়েছে, সান্তোসের বোর্ড প্রেসিডেন্ট মার্সেলো টেক্সেরো, কি জানি নাম মনে আসতেছে না, মার্সেলো টেক্সেরা, তার উপরও কিন্তু যথেষ্ট পরিমাণ ক্ষোভ দেখাইতেছে। রিজনটা কি? রিজনটা হচ্ছে এখনো পর্যন্ত সান্তোস, ভাইরে ভাই, এখনো পর্যন্ত তারা ব্রাজিলিয়ান লিগে কয়টা ম্যাচ খেলছে জানেন? 15টা ম্যাচ খেলছে, যেখানে 9টা ম্যাচ তারা হারছে, 4টা মাত্র জয় পাইছে। মানে আপনি বুঝতে পারতেছেন কি পরিমাণ ম্যাচ তারা হারতেছে। 15টা ম্যাচের মধ্যে 9টা হার, 9 আর 4 কত? 13, আর 2টা ম্যাচ ড্র করছে। টোটালি এখন 14 পয়েন্ট নিয়ে তারা রেলিগেশন জোনে আছে, 17 নম্বরে আছে এখন। আগের মতো আবারও তারা রেলিগেট হইয়া যাইতে পারে। বা যে টিমটার মধ্যে আপনার পেলের মতো ফুটবলার, বিশ্বের সর্বকালের সেরা ফুটবলার বাইরে হইয়া আসছে, Neymar জুনিয়রের মতো ফুটবলার আইছে, রবিনহুর মতো ফুটবলার আইছে, আপনার রদ্রিগোর মতো ফুটবলার বের হয়ে আইছে, ওই ক্লাবটার বর্তমান পরিস্থিতি আপনারা দেখতেছেন। মানে প্রত্যেকটা যে কোচে আসুক না কেন হার হার হার। বিশ্বের ভালো ভালো প্লেয়ার যদি ওইখানে আপনি এখন নামাই দেন, এখন তারা কোনো ম্যাচে জিততে পারবে না আমার কাছে মনে হইতেছে। কেন? Because এখন তাদের সময়টা খারাপ যাইতেছে। প্লেয়াররা ভালো খেলছে ভাই, যথেষ্ট পরিমাণ ভালো খেলছে এই ম্যাচটাতে, বাট সময় তাদের সঙ্গ দিতেছে না, যার কারণে সান্তোস একের পর এক ম্যাচ হারতেছে। তো আমরা এই ম্যাচটাতে দেখছি যে Neymar জুনিয়র বেশ অনেকগুলা মিস করছে, Neymar জুনিয়র তার ভক্তদের সঙ্গে কিন্তু তর্কে জড়াই গেছে। তো সবকিছু মিলিয়ে এখন সান্তোসের অবস্থাটা তেমন একটা ভালো না। Neymar জুনিয়রও যে 6 মাসের কন্ট্রাক্টটা রিনিউ করেছেন, আসলে তিনি কোন যুক্তিতে রিনিউ করেছেন আমার জানা নেই। তো দেখা যাক সর্বশেষ কি হয়, সান্তোস আবারও রেলিগেটেড হয়ে যায় কি যায় না, নাকি তারা রেলিগেশন জোন থেকে আবারও সিরিয়া আতে টিকে থাকতে পারে, সেই বিষয়টা কিন্তু এখন আমাদেরকে দেখতে হবে। পরবর্তীতে কি হয় সেটা নিয়ে আপডেট আসলে আপনাদের জানিয়ে দিব। আল্লাহ হাফেজ।